আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কথা বলবো এফ ডাব্লিউ নিয়ে। এফ ডাব্লিউ নতুন আপডেট আপনাদেরকে কি কি নতুন আপডেট আসছে সেটা আপনি এই ভিডিও সম্পূর্ণ দেখলে অবশ্যই জানতে পারবেন এবং ভালোভাবে বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে অবশ্যই এই এফ ডাব্লিউ নিয়ে কথা বলতেছি। আর অ্যাকাউন্ট কেমনে খুলতে হয় সেটা আর আগের ভিডিওতে দেওয়া আছে। যদি কারো অ্যাকাউন্ট খুলতে ইচ্ছুক বা মন চায় তাহলে আগের ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। এখন আজকে আমি শুধু কথা বলবো যে নতুন আপডেট নিয়ে, ঠিক আছে? আর অবশ্যই ফার্স্ট কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এফ ডাব্লিউ। অবশ্যই আপনারা যদি মনে করেন যে এফ ডাব্লিউ সম্পর্কে জানবো এবং বুঝবো, তো অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো ঠিক আছে, এখন দেখেন এফ ডাব্লিউ আপনার আগে ছিল আপনার রিচার্জের পরিমাণ সর্বনিম্ন ষোলোশো টাকা, এখন হচ্ছে সর্বনিম্ন বারোশো টাকা। তো আপনি বারোশো টাকা যদি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি প্রতিদিন পঞ্চাশ টাকা করে আর্নিং করতে পারবেন। যেমন এই যে আমি আজকে আর্নিংটাও করে ফেলছি, দেখেন পাঁচটা ভিডিও কমপ্লিট করে ফেলছি, পাঁচ দশ পঞ্চাশ টাকা। তো আমরা কিন্তু ষোলোশো টাকা ডিপোজিট করছিলাম, সেক্ষেত্রে এখন নতুন একটা আপডেট আসছে, সেটা হচ্ছে যে আপনার বারোশো টাকা ডিপোজিট করলে আপনারা প্রত্যেক দিন পাঁচ টাকার ভিডিও দেখতে পারবেন এবং পঞ্চাশ টাকার আর্নিং হবে। এই একটা সুবিধাগুলো। আর একটা সুবিধা হচ্ছে যে আপনাদেরকে দেখাই যে ফাউন্ড, ফাউন্ড সম্পর্কে আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্যই বলছি, ফাউন্ড হচ্ছে এখানে দেখেন আগে ছিল সর্বনিম্ন পনেরো দিন, পনেরো দিন আপনি ফাউন্ডে যদি আপনার ব্যালেন্স থেকে কিছু টাকা রাখতেন সেক্ষেত্রে তারা পনেরো দিন পরে আপনার মুনাফা সহকারে তারা আপনার ব্যালেন্সে টাকাটা অ্যাড করে দিত। তো এখন নতুন আপডেট হয়ে দেখেন পাঁচ দিনে একটা ফাউন্ড আসছে। এখানে যদি আপনি পাঁচ দিনের জন্য এই ফাউন্ডে কিছু টাকা রাখেন সেক্ষেত্রে আপনাকে মুনাফা এবং আপনার ফান্ডের টাকা সম্পূর্ণই আপনার ব্যালেন্সে পাঁচ দিন পর অটোমেটিক যুক্ত হবে। তো যাই হোক, দেখেন আমি রাখছি, আমি প্রথমে পাঁচশো টাকা রাখছিলাম, সে এখানে পনেরো দিন পর আমাকে তারা বোনাস দিচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। তারপরের দিন আমি রাখছি চোদ্দোশো টাকা, সেখানে আমাকে বোনাস দিচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফাউন্ড। এখানে আপনারা ফাউন্ডের মাধ্যমেও আর্নিং করতে পারেন, সমস্যা নাই। তবে যারা ভাবছেন যে এফ ডাব্লিউ ফেক, তারা একদমই বোকামি করছেন। আসলে এফ ডাব্লিউ কোনো ফেক কোনো ফ্যাক্টর না। তো ফেকই হতো। দেখেন আমি ষোলোশো টাকা রিচার্জ করে এখানে আমার টোটাল আর্নিং হচ্ছে ছয় হাজার পাঁচশো একাত্তর টাকা পঞ্চান্ন পয়সা। এটা আমি এই পর্যন্ত আর্নিং করছি, আর উইথড্র করছি পাঁচ হাজার একশো টাকা এই পর্যন্ত। তো যাক, বাকি টাকাটা আমি ফান্ডে রেখে দিয়েছি। তো যারা অ্যাকচুয়ালি কাজ করার আগ্রহ আছেন অনলাইন থেকে ইনকাম করার, অবশ্যই আপনারা অ্যাকাউন্ট খুলে ইনকাম শুরু করতে পারেন। ধন্যবাদ, এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।